कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे, चले सांस जब तक ये बंधन न टूटे, ए बाहों की बाहें ए बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा, ए रातें ये मौसम नदी का किनारा ए चंचल हवा, ए रातें ये मौसम नदी का किनारा ए चंचल हवा। আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলি, সামনে 2 তারিখে প্রাইমারির পরীক্ষা, আর এই প্রাইমারির পরীক্ষায় শতকরার যে অঙ্ক, আজকে একটা ভিডিওতে শতকরার সব অঙ্ক আপনি পারবেন, সেই টেকনিকটা আমি শিখিয়ে দেবো, একটু আমার সাথে থাকুন। খেয়াল করে দেখুন, শতকরার একটা ব্যাপার বলি। ধরেন আপনার কাছে লাভ বা ক্ষতি কোনো কিছু বললো, সেই ব্যাপারটা আপনি সবসময় এইভাবে কল্পনা করবেন। ধরেন আপনাকে বলা হলো 20% লাভ, তো মনে রাখবেন ক্রয় মূল্য মানে সবসময়ের জন্য হচ্ছে 100%, আর এই যে লাভটা বলবে সেই লাভটা ওইভাবেই হবে 20% লাভ, এবং বিক্রয় মূল্য সবসময়ের জন্য এই ক্রয় মূল্যের পার্সেন্টেজের সাথে যোগ বা বিয়োগ হিসাবে থাকবে। যেমন ধরেন এইখানে লাভ হয়েছে 20%, তার মানে আপনার বিক্রয় মূল্য হচ্ছে 120%, তার সাথে আমি লাভটা যোগ করলাম ক্রয় মূল্যের সাথে। তাহলে এখন যদি আপনাকে বলতো 20% লস, তাহলে ব্যাপারটা কেমন হতো? সেক্ষেত্রে ক্রয় মূল্য হতে 100% থাকবেই, নিশ্চিতভাবে ক্রয় মূল্য 100%, এবং ক্ষতি হচ্ছে 20%, ক্ষতি কত? 20%, তাহলে আপনার হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে 80%। এই যে একটা কমন কথা বললাম, এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই অঙ্ক আপনার জন্য পানি হয়ে যাবে। খেয়াল করে দেখেন কিভাবে অঙ্কগুলো করতে হবে। প্রথম অঙ্কটিতে বলা আছে 150 টাকায় একটি জিনিস ক্রয় করে কত দামে বিক্রয় করলে 30% লাভ হবে। 150 টাকা আপনি ক্রয় করছেন, তাহলে এই 150 টাকা মানে 100%। এখন আপনি 30% লাভ হবে, বিক্রয় মূল্য চাইতেছেন 30% লাভ করে, তার মানে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে হচ্ছে 130%। তার মানে আপনি এভাবে লিখবেন 100% সমান সমান 150, 1% সমান সমান 150 ভাগ 100, তাহলে 130% সমান সমান কত? 150 ভাগ 100 গুণ 130। এবার এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, 15 এবং 13 গুণ করলে কত হবে? 195। তাহলে এইটাই উত্তর। ওকে, এবার 2 নাম্বারটাতে আসেন। একজন বিক্রেতা একটি শার্টের গায়ে লিখিত মূল্যের 90 টাকা উপর 15% ছাড় দেন। লিখিত মূল্য 90 টাকার উপর 15% ছাড় দিয়েছে, শার্টটির বিক্রয় মূল্য কত? লিখিত মূল্য মানে হচ্ছে ক্রয় মূল্য, অর্থাৎ 100% সমান সমান 90 টাকা। তাহলে বলছে 15% ছাড় দিলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে ছাড় দেওয়ার পরে, মানে ছাড় দিয়েছেন মানে কমে গিয়েছে, তাই 85% বের করতে হবে, 100 থেকে 15 বাদ।
তাহলে আমরা লিখব 100% সমান সমান 90, 1% সমান সমান 90 ভাগ 100। তাহলে আপনাকে বের করতে হবে 85% সমান সমান কত। দেখেন 90 ভাগ 100 গুণ 85। ওকে, তাহলে কাটাকাটি করেন, 0 0 কেটে গেল, 85 আর 9 গুণ করলে হবে 5 নং 45-এর 5, আর থাকবে 4, 8 নং 72 আর 4 76 ভাগ 10, তার মানে 10 দিয়ে ভাগ করলে 76.5 হবে। এটাই আপনার উত্তর ঘ। এরপরে আসেন পরবর্তী অঙ্কতে, একজন দোকানদার 8% লাভে একটি জিনিস 54 টাকায় বিক্রি করে। তাহলে 8% লাভে বিক্রি করছে, বিক্রয় মূল্য হচ্ছে 54 টাকা, তাহলে এইটা হচ্ছে আমার 108%। এখন আপনাকে ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য সবসময়ের জন্য 100% হয়, তাহলে আপনি লিখবেন 108% সমান সমান 54, 1% সমান সমান কত? 54 ভাগ 108। ওকে, তাহলে আপনাকে বের করতে হবে 100% মানে ক্রয় মূল্য সমান সমান 54 ভাগ 108 গুণ 100। ওকে, তাহলে 54 দুগুণি 108 আর 2 দিয়ে 100কে কাটলে 50, উত্তর কত হবে? 50 টাকা, গ নম্বর উত্তর। এরপরে আসেন পরবর্তী অঙ্কে, আপনার কি হয়েছে এখানে 535 টাকায় একটি জামা বিক্রি করলে, এটা হচ্ছে বিক্রয় মূল্য, শতকরা 7 ভাগ লাভ হয়, মানে 7% লাভ হয়, তার মানে 535 মানে হচ্ছে 107%। এইবার বলছে জামাটি কত টাকায় বিক্রি করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে, বিক্রয় মূল্য 20 ভাগ ক্ষতি, তার মানে হচ্ছে 100 থেকে 20 ভাগ 80% আপনাকে বের করতে হবে। তাহলে আপনি লিখবেন 107% সমান সমান কত? 535, এটা দেওয়া আছে, 1% সমান সমান 535 ভাগ 107। আপনাকে বের করতে হবে 80% সমান সমান কত, তাহলে 535 ভাগ 107 গুণ হচ্ছে 80। এবার দেখেন এটা কাটাকাটি করলে এখানে হবে 5, 5 8 40, 400। যদি আপনি এতটুকু বুঝে থাকেন তাহলে এই অঙ্কটার উত্তর কত হবে এইটা আমাকে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you.